কি গরম লাগছে রে, পাখাটা একটু রেস্ট দেওয়ার জন্য বন্ধ করলাম। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আর গরমে ভালো আছেন কি না জানিও না, আমাদের তো অবস্থা খারাপ সকলেরই, প্রচুর গরম, আবার কারেন্ট থাকছে না। এটা কী হলো তো, এটা কী বলতো জানি না, আর পারা যাচ্ছে না, ঘুমই যেন ভাঙছে না, গরমে ঘুমও হচ্ছেও না, আর এই টাইমে ঘুমও হচ্ছে না, ছাড়ছে না চোখ দিয়ে। আর এই পাখা বন্ধ করে খুব কষ্ট হচ্ছে, পাখাটা কন্টিনিউ চলছে, তাই একটু বন্ধ করেছি। এবার বিছানা ফিছনা ঝাড়বো সব, ওই জন্যে শরীর ভালো লাগছে না। এমনিতেই কাল থেকে খুব শরীরটা খারাপ, রোদে বেরিয়েছিলাম কালকে, এসে মুখের তো অবস্থা পুরো খারাপ, জ্বালা করছে চুলকে চুলকে, সব ফুলে গেছে। কালকে ছাতাটা খারাপ হয়ে গেছিলো রাস্তায়, আর দেখুন না এখনও চুলকাচ্ছে, এত বরফ দিচ্ছি, ঠান্ডা জল দিচ্ছি, কিন্তু কিছু হচ্ছে না, জ্বলে যাচ্ছে আর ফুলে যাচ্ছে চুলকে চুলকে। কালকের রোদটা সত্যিই খুব খারাপ ছিল। আজকে জানি না, আজকে আর বেরোইও নি, কালকে দরকার ছিল বলে তাই বেরোতে হয়েছিল। যাই বন্ধুরা, সব কাজকর্ম পড়ে আছে, কাজকর্ম তো করতেই হবে। সকলকেই জানাই শ্রমিক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। খেটে খাওয়া মানুষদের সারা বছরই তো খেটে খাওয়া মানুষরা কত পরিশ্রম করছে।
আর আমাদের তো কোনোই ছুটি নেই। এবার যাব কাজকর্ম করতে যাই। টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।